বন্ধুরা, আমাদের মহাবিশ্ব এত বিশাল যে এখানে রয়েছে অসংখ্য অজানা গ্রহ। তবে কিছু গ্রহ এত অদ্ভুত আর রহস্যময় যে তারা কল্পনাকেও হার মানায়। আজ আপনারা জানবেন এমন পাঁচটি গ্রহ সম্পর্কে যা বিজ্ঞানীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। এখানে রয়েছে ব্ল্যাক হোলের থেকে অন্ধকার গ্রহ, যেখানে কোনো প্রকার আলো দেখা যায় না। আরও রয়েছে সূর্য থেকে উত্তপ্ত গ্রহ। তাছাড়া এমন একটি গ্রহ আছে যেখানে হীরার বৃষ্টি হয়। আপনি কি প্রস্তুত এই মহাজাগতিক রহস্যময় ভ্রমণের জন্য? মহাকাশ ও মহাবিশ্ব অজানা রহস্যময় তথ্য জানতে সঙ্গেই থাকুন Rayhan Quest এর। প্রথমে যে গ্রহটি সম্পর্কে জানবেন সেটি হলো W A S P twelve B. একে হট জুপিটারও বলা হয়ে থাকে। এটি তার তারকার এত কাছে যে এর তাপমাত্রা বাইশশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। গ্রহটি প্রতিদিন একটু একটু করে ধ্বংস হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন কয়েক মিলিয়ন বছরের মধ্যেই এই গ্রহটি সম্পূর্ণরূপে বিলীন হয়ে যাবে। এরপর রয়েছে G J one two one four B. এই গ্রহকে বলা হয় water world. G J one two one four B এমন একটি গ্রহ যা সম্পূর্ণরূপে পানি বা বরফের ঘন স্তরে আবৃত। এর ঘন বায়ুমণ্ডলে এমন উপাদান থাকতে পারে যা আমরা আগে কখনো দেখিনি, যেমন সুপার ফ্লুইড ওয়াটার। বিজ্ঞানীরা মনে করছেন এই পানির গভীরে কোনো অজানা জীবের অস্তিত্ব থাকতে পারে। কি আছে সেই পানির নিচে? উত্তর এখনো অজানা। আপনার কি মনে হয় এই গভীরে কোনো জীবের অস্তিত্ব থাকতে পারে? কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নাম্বার থ্রিতে রয়েছে H D one eight nine seven three three B, যেখানে মারাত্মক ঝড়ের সঙ্গে কাচের বৃষ্টি হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটি এমন এক গ্রহ যেখানে বাতাসের গতিবেগ ঘন্টায় আট হাজার সাতশো কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এর বায়ুমণ্ডল সিলিকেট কণা ভেসে থাকে, যা গরম কাচের মতো বৃষ্টি তৈরি করে। আর এই বৃষ্টি শুধু নিচে পড়ে না, বরং ডানে বাঁয়ে সব জায়গায় ছড়িয়ে পড়ে। এটি এমন একটি গ্রহ যেখানে একবার গেলে আর বেঁচে ফেরা সম্ভব নয়। তাছাড়া মজার ব্যাপার হলো এখানে হীরার বৃষ্টি হয়। এরপর যে গ্রহটি সম্পর্কে জানবেন সেটি হলো Kepler twenty two B. একে আমাদের দ্বিতীয় পৃথিবীও বলা হয়ে থাকে। Kepler twenty two B বিজ্ঞানীর কাছে একটি রহস্যের প্রতীক। এটি এমন একটি গ্রহ যা তার তারকার হ্যাবিটেবল জোনে অবস্থিত। এর পৃষ্ঠে তরল পানির অস্তিত্ব থাকতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেছেন। তবে কি এটি একটি পাথুরে গ্রহ নাকি গ্যাস জায়ান্ট? এই প্রশ্নের উত্তর এখন আমাদের অজানা। সর্বশেষ যে গ্রহটি সম্পর্কে জানবেন সেটি হলো T R E S two B. এটি মহাবিশ্বের সবচেয়ে অন্ধকার গ্রহ। এটি এতটাই কালো যে এটি মাত্র এক শতাংশ আলো প্রতিফলিত করে। বিজ্ঞানীরা মনে করছেন এর বায়ুমণ্ডলে উচ্চ তাপমাত্রা এবং রাসায়নিক যৌগ রয়েছে যা আলো শোষণ করে। তবে কেন এই গ্রহ এত অন্ধকার তা এখনো জানতে পারেনি বিজ্ঞানীরা। আপনার কি মনে হয় বিজ্ঞানীরা এর রহস্য উন্মোচন করতে পারবে? কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই গ্রহগুলো শুধু অদ্ভুত নয়, তারা আমাদের মহাবিশ্বের বিস্ময় এবং অপার রহস্যকে তুলে ধরে। মহাকাশ ও মহাবিশ্ব সম্পর্কে আরো জানতে সঙ্গে থাকুন Rayhan Quest এর, কেননা মহাকাশের প্রতিটি কোণে লুকিয়ে আছে অজানা রহস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং অন্যদের সাথে শেয়ার করুন। মহাকাশ ও মহাবিশ্বের অজানা সব তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Rayhan Quest চ্যানেলটি। আমাদের সঙ্গেই থাকুন এবং মহাবিশ্বের রহস্য উদ্ঘাটন করুন। ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ হাজির হব মহাকাশ ও মহাবিশ্বের নতুন কোনো চমক নিয়ে।